হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো দেখো আজ হচ্ছে মঙ্গলবার। তো দেখো তিনজনা মিলেই বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি বলো তো? হ্যাঁ, যাচ্ছি হচ্ছে একটু চাকদায়। তার কারণ হচ্ছে বিয়ের নেমন্তন্ন আছে, একটা Subscriber বোনের বিয়ে। তো সেখানেই নেমন্তন্ন আছে আমাদের তিনজনেরই, তো সেখানেই যাচ্ছি। তো 5:30টার লালগোলাটা ধরবো। তো শাড়ি পরতে পারিনি, আমাকে একটু কেমন লাগছে তাই না বলো? তোমরা হয়তো এটাই ভাবছো যে মা দিদি বিয়ে বাড়ি যাচ্ছে কিন্তু শাড়ি কেন পরেনি। অ্যাকচুয়ালি বিয়েতে কিন্তু শাড়িটাই ভালো লাগে তাই না? কিন্তু কিছু করার নেই গো, আমি এই থ্রি পিসটাই পরে নিলাম। কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানিও। তোমাদের দাদাভাই বলল ভালো লাগছে, মেয়েও বলছে মা ভালো লাগছে, তুমি তার কুর্তি পরে যাচ্ছ না। তো তার কারণ হচ্ছে তোমাদের দাদা ধরো একদিন, এই একদিন বলছি, একবেলা কাজে গিয়েছিল, ও বাড়িতে এলো 3:30-এর সময়। এবার 4:20 ট্রেনটায় যাব আর কখনোই পসিবল নয়। ও বাড়িতে আসবে কখন, খাওয়া দাওয়া করবে, তারপর 4:20 ট্রেনে কেউ বিয়ে বাড়িতে যায় বলো তো? অনেকটাই তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর যেহেতু এখান থেকে এখানে চাকদায় তাই না, বেশি তো দূরত্ব নয়, তো 1 ঘন্টার কাছাকাছি লাগে, তাও লাগে না মানে ট্রেন যদি ঠিকঠাকভাবে চলে। তো তার জন্যই আর কি হুটোপাটা করে পরের ট্রেনটায় যাব বলেই সিদ্ধান্ত নিলাম। তো আমিও আবার একটু রেস্ট নিলাম। আমি আর মেয়ে তো আগেই খেয়ে নিয়েছিলাম, একটু সেদ্ধ ভাত টাত করেছিলাম, সেরকম একটা রান্না করিনি এবেলায়। তো দেখতেই পাচ্ছ তো স্টেশনে চলে এসেছি। তো সেই কারণেই যেহেতু হুটোপাটা করে বেরোলাম 5:30টার লালগোলায় যাব বলে, তার জন্যই এই থ্রি পিসটা পরা। আর কৃষ্ণনগর স্টেশনে এসে মানে এত রাগ হচ্ছে তোমাদেরকে কি বলি, যেই ট্রেনটা 5:30টায় 5:31-এ লালগোলা, সেই মানে লালগোলাটা মাইকে অ্যানাউন্স করলো যে সেই লালগোলাটা নাকি পলাশিতে রয়েছে। তো তার আগে 6:32 কিন্তু বেরিয়ে যাবে যে লোকালটা ছাড়ে। তাহলে কি হলো, তাহলে 6:32-এর ট্রেনেই যখন যাব তাহলে আস্তে ধীরে রেডি হয়ে শাড়ি পরে সুস্থভাবে বেরোতে পারতাম। আর তারপরে দুদিন ধরে যা গরম পড়েছে তোমরা সকলেই জানো, বাবা বাবা, সেই একেবারে সেদ্ধ হওয়া গরম, যেন পচা গরম যাকে বলে। তো জানি না, তোমাদের দাদা তো এসে বলল যে এই গরম নাকি 3-4 দিন থাকবে। আর প্রত্যেক বছরই এই টাইমেই এই গরমটা পড়ে, এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে তোমার একটা আম কাঁঠাল পাকার একটা গরম চলে আসে, তো ব্যাপার থাকে, তো সেই কারণে প্রচণ্ড নাকি গরম পড়ে। তারপর তো সামনের মাসে আবার জামাই ষষ্ঠী, গরম তো পড়বেই। তো তারপর যখন শুনলাম যে না লালগোলা ট্রেন দিচ্ছে না, আমাদের 6:32-এই যেতে হবে, এত ভিড় স্টেশনে, তো বোঝাই যাচ্ছে যে দুটো ট্রেনের মানে লোক আর কি একটা ট্রেনে যাবে, স্বাভাবিক এটা, প্রচণ্ড পরিমাণে ভিড় হবে, বসারও জায়গা নেই স্টেশনে। তোমাদের দাদা বললো চলো বা সামনের দিকটায় গিয়ে একটু বসি বা দাঁড়াই। তো স্টেশনে দেখো 1 নম্বর প্ল্যাটফর্মের পেছন দিকটায় কি সুন্দর একটা কালী মন্দির রয়েছে। তো মায়ের মানে মূর্তিটা ঢাকা রয়েছে বলে তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। তো তারপর দেখো ট্রেন চলে এসেছে, কৃষ্ণনগর লোকাল, এটাই আর কি 6:32-এ শিয়ালদা যাবে। তো ট্রেনে উঠে বসে আছি আর কাঁচা মিঠে আম নিলাম। কে কে কাঁচা মিঠে আম খেতে ভালোবাসো আমাকে একটু কমেন্ট করো তো। আমাদের কিন্তু ভীষণ ভালো লাগে, আমি কিন্তু ভীষণ ভালোবাসি। একটা আম নিল 20 টাকা, দুটো 30 টাকা, মানে ঠকে গিয়েছি জানো তো। তোমাদের দাদা পরে এটাই বলছিল, আমটা এত খেতে ভালো ছিল, বড় কিন্তু আমটা জানো তো। একটা আম যে 20 টাকা নিয়েছে, লস হয়নি, মানে আমরা ঠকিনি, মানে এমনিতেই কাঁচা মিঠে আমের দাম বেশি, তারপর মানে সবে সবে উঠেছে। তো যেহেতু দুটো যদি নিতাম 30 টাকা দিয়ে, তাহলে কিন্তু বেশ খেয়েও ভালো লাগতো, মানে একটা মনে হতো যে একটা খেয়েছি। এবারে একটা আম নিয়ে তিনজনা খেয়েছি, প্রথমে বুঝতে পারিনি। তো যাই হোক, তারপর দেখো নেমে পড়েছি চাকদা স্টেশনে। তো গিফটও নিয়ে নিয়েছি, একটা কাপ সেট নিয়েছি বোনকে দেবো বলে। তারপর দেখো টোটো করলাম। তো বোন বলেই দিয়েছিল যে দিদি বাড়িতে আসতে পারো, বাড়ির থেকে কিন্তু যেতে পারো। তো এইবার তো বুঝতে পারলাম মানে লজে পৌঁছানোর পর যে কেন কথাটা বলেছে। 7:30টার সময় পৌঁছালাম, 7:45 নাগাদ। তখনও গিয়ে দেখছি বিয়ের কনেই হাজির হয়নি, বিয়ের কনে তখনও সাজছে। সেই কারণেই হয়তো বলেছিল দিদি তুমি বাড়িতে এসে তারপর যাবা। তো যাই হোক, কী আর করা যাবে, ও যখন আসেনি। একজনকে জিজ্ঞাসা করলাম যে সঞ্চিতাকে কি ওপরে বসানো হয়েছে? বলল না না। কোন ঘরে বসেছে? বললো যে না না এখনও আসেইনি। আমি বললো যে সুইচ অফ। আমি বললাম আচ্ছা আচ্ছা। বলছে ফোন করো, আমরা ফোন করেছিলাম সুইচ অফ। আমি বললাম না না, তাহলে আর ফোন করে লাভ নেই, তোমরাও যখন পাওনি সুইচ অফ, আমিও কি আর পাবো। তো যাই হোক, তারপর দেখো ঢুকলাম। এইখানে দেখো মেয়ে বসার জায়গা করেছে, খুব সুন্দর ডেকোরেশন, খুব ভালো লেগেছে। তো মোটামুটি ভালোই লোক হয়ে গেছে। মানে ভয়েস দিতে গিয়ে আমার মুখটুক কাঁপছে রাগে, কেন বলো তো, রাস্তার পাশে যেহেতু বাড়ি, তো এত গাড়ি ঘোড়া যাচ্ছে, গাড়ি ঘোড়া বলতে ওই বাইকের আওয়াজগুলো হয় তো এটাই। তো এই কারণেই মনে হচ্ছে কি তাড়াতাড়ি কথা শেষ করে দিতে পারলে আমি বাঁচি, মানে যতক্ষণ গাড়িটা না আসে ততক্ষণ যদি আমি ভয়েস ওভারটা অ্যাড করে দিতে পারি মনে হয় আমার শান্তি হবে। কিন্তু না গো, এসেই যাচ্ছে তো এসেই যাচ্ছে। তো যাই হোক, তারপর দেখো ঢুকে গেলাম। তো ঢুকে গিয়ে দেখলাম যে অনেক রকম মানে আইটেম করেছিল, খুব সুন্দর খুব সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। তো প্রথমে গিয়েই ফুচকা খেয়ে নিলাম। তোমাদের দাদাকে বললাম যে চলো ফুচকা খেয়ে নিই। তো ফুচকা তোমাদের দাদা তো খেতেই চায় না, তো ফুচকা খেয়ে মানে তোমাদের দাদাও খেলো আমি বারবার বলাতে। তো ফুচকাটাও খুব ভালো হয়েছিল। তারপর করেছিল হচ্ছে কোল্ড ড্রিঙ্কস করেছিল, স্প্রাইট ছিল, তার মধ্যে ফুটি ছিল, তারপর 7 আপ ছিল, থামস আপ ছিল, মানে যে যেটা যার যেটা মানে পছন্দ, যে যেরকম খাবে আর কি, সব রকম করেছিল। তো দেখতেই পাচ্ছ ফুচকা খেয়ে নেবো। তারপর করেছিল হচ্ছে চিকেন পকোড়া, তারপর ছিল হচ্ছে ফিশ বল, তারপর ছিল আইসক্রিম। খুব সুন্দর আয়োজন করেছিল গো, প্রচুর আয়োজন করেছিল। তো যাই হোক, তো ওদিকে ফুচকা খেয়ে একটুখানি বাইরেটা একটু দাঁড়ালাম। তারপরে তোমাদের দাদাকে বললাম এত গরম পড়েছে, চলো তাহলে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই। তো তোমাদের দাদা ফুটি খেলো, তো আমি সেটাই জিজ্ঞাসা করছিলাম যে তুমি ফুটি খাবে? তো তোমাদের দাদা মেয়ে ফুটি খেলো, তো আমিও ফুটি খেলাম। কিন্তু পরে না আমি আসার সময় একটু খেতে যাওয়ার আগে না একটু কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম এক গ্লাস, একটা স্প্রাইট খেয়েছিলাম এক গ্লাস। কারণ কি বলো তো, এত গরম পড়েছে, একটু হজমের ব্যাপার মানে বুঝতেই পারছো। তারপরে বিয়েবাড়িতে এটা ওটা খাওয়া হবে, তারপর আবার জার্নি করে ধরো গিয়েছি, আবার আসবো। তো থামস আপটা খাওয়া মানে কি বলো তো, একটু মানে হজম হয়ে যাবে আর কি, আমার অ্যাসিডিটিটা আর কি হবে না, সেই কারণেই। তো তারপর দেখো চিকেন পকোড়া নিয়ে নিলাম, এত সুস্বাদু টেস্ট হয়েছিল কি বলি তোমাদের, দারুণ। আমি কিন্তু দুবার নিয়ে খেয়েছি, জানি না তোমরা কে কী ভাববা, মানে খাওয়ার জিনিস লজ্জা কিসের, তাই না বলো? মানুষের খাওয়ার জন্যই তো এইসব আয়োজন করা, তাই না? মানুষই যদি না খায়। তো যাই হোক, তো তারপর দেখতেই পাচ্ছ আমরা এই গেটের সামনেটায় এসে বসলাম। তোমাদের দাদা বললো এইখানটায় বসো, কারণ বোনকে যখন নিয়ে আসা হবে তখন তাহলে আমরা এখান থেকেই আর কি দেখতে পারবো। তো এখানটায় বসেছি, এখানে ফ্যানের হাওয়াও রয়েছে, কিন্তু তবুও না যেন গরম কিন্তু কাটছে না গো, কি গরম কি গরম। তবে পরে না যখন ভিড় হয়ে গেছিলো আর লজের ভেতরে না থাকা যাচ্ছিল না, এত গরম। তো দেখো আমরা এখানে বসে থাকতে থাকতে এই যে বিয়ের কোণে ঢুকেছে, এটাই কিন্তু আমার Subscriber বোন, খুব ভালো গো, খুব আমাকে খুব ভালোবাসে। ওর বাড়িতে আমি গিয়েছি একবার, মাঝখানে ওর সাথে আমার দেখা হয়েছিল, চাকদাতেও গিয়েছিলাম। খালি বলতো কি দিদি আসলেই আমাকে ফোন করবা। আর মেয়েকে কিন্তু খুব ভালোবাসে, সব সময় শুধু মিঠি মিঠি মিঠি। তাই বলছে মেয়ে কত বড় হয়ে গেছে, দিদি কখন এসেছো? তো দেখতেই পাচ্ছ ও এখন ফটোশ্যুটে ব্যস্ত। তো যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে, 8টা বেজে গেছে জানো তো, 8:30টার কাছাকাছি বাজে। এবার ধরো ক্যামেরাম্যান যারা ছিল তাদেরও তো একটা মানে কাজেই ধরো তারা এসছে, এবার ধরো লেট হয়ে যাচ্ছে। এরপরে ধরো বিয়ের লগ্ন, তারপর ধরো লোকজনও ধরো আসা শুরু করে দিয়েছে। এখন যদি এই শ্যুটগুলো না করে কখনই বা করবে। তো কি ভালো লাগছে তাই না বলো, দেখতে খুব সুন্দর লাগছে। তো যাই হোক, তো ভেতরে ঢুকলাম, ঢুকে একটুখানি মানে বসলাম। তোমাদের দাদা বললো এখানে একটুখানি বসো, এগুলো দেখো। আমি দেখলাম যাক তাহলে ভালোই হলো। আর এই ঘরটা না একটু ঠান্ডা ছিল, এই যে দেখতেই পাচ্ছ এয়ার কুলার চলছে। তো ওটাকে এয়ার কুলারই তো বলে নাকি এসি এয়ার কন্ডিশন বলে, যাই হোক আমি অত ঠিক আমি এখন তাড়াতাড়ি করে ভয়েস দিচ্ছি তো আমি মানে অত ঠিক মনেও নেই এটা কি বলে, আমাকে একটু জানিও তো তোমরা কমেন্ট করে। ওটাকে মনে হয় এয়ার কুলারই বলে নাকি এয়ার কন্ডিশন বলে, যাই হোক। তো তারপর দেখো আমরা বসে রয়েছি এখানে। তো আমি খালি মনে মনে চিন্তা করছি আমাকে একটু কেমন কেমন লাগছে না তো, কেমন কেমন লাগছে না তো। যেহেতু বিয়েতে আমি একটা মানে কি বলো তো, এই থ্রি পিসটা কিন্তু আমার অনেক দামি, এটা কিন্তু কি বলি তোমাদের, এটা কিন্তু 1650 টাকা দাম। আমি যখন কাজ করতাম ওই বুটিক হাউসে, তোমরা তো দেখেছোই যারা আমার আগের ভিডিও দেখো, আমি কিন্তু তখন কিন্তু এটা কিন্তু দোকান থেকে নিয়েছিলাম। তো জিনিসটা খুব সুন্দর, আজকে দিয়ে দুবার পরলাম, আমি চাকদা মিট আপে পরে গিয়েছিলাম আর এই পরলাম। তো তারপর দেখো বরের গাড়ি চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ এত ভিড়। তো বরকে কোনো রকম একটুখানি তোমাদের মানে দেখিয়ে দিলাম। তো তারপরে এই ব্যাচটার কাছেই আমরা দাঁড়িয়ে আছি, কারণ এই ব্যাচটা উঠে গেলে তারপর আমরা বসে পড়ব।
খাওয়া দাওয়া করতে। তার কারণ হচ্ছে এখনই প্রায় 9টা বাজে, প্রায় না 9টা বাজে, 9টা 5 বাজে এই টাইমটা আমার এখন মনে পড়লো। তো আমাদের ধরো ট্রেন ধরতে হবে, তাও আমরা লাস্ট লোকালে বাড়ি যাব, কারণ বাড়ি এখানে আসলামই তো ধরো 8টার কাছাকাছি, ওই 7:45 নাগাদ। এবার তারপর ধরো সঞ্চিতা বোনকে নিয়েই আসলো 8:30টার মতন, তো ওর সাথেও দেখা করলাম। তারপর ধরো টুকটাক এটা ওটা খাবার খেলাম, তারপরে ধরো খাবো তো। তো 10:30টায় আমাদের চাকদায় ট্রেন, তো কৃষ্ণনগর লাস্ট লোকাল যেটা, মানে শিয়ালদা থেকে 9টায় ছাড়ে, তো সেই ট্রেনটাতেই আর কি আসবো বলে একটু হুটোপাটা করছিলাম। প্রায় 9:30টার কাছাকাছি বাজে। তোমাদের দাদা ওটাই টেনশন করছিলো, আমি বললাম কোনো চিন্তা নেই, ট্রেন এমনিই পাবো। তো তারপর কি বলি তোমাদের, স্টেশনে গিয়ে তো অনেকক্ষণ আমাদের বসে থাকতে হলো, মানে গেদে লোকাল গেল, শান্তিপুর লোকাল গেল, তারপরে মানে 10:45 নাগাদ আর কি ট্রেনটা ঢুকলো, যেখানে 10:30টায় মানে ট্রেনে মানে ফোনে দেখাচ্ছিল। তো দেখতেই পাচ্ছ প্রথমেই আর কি একটা ফিশ কাটলেট দিল, তারপর স্যালাড, তারপর নান, তারপর হচ্ছে চানা মশলাটা অসাধারণ খেতে হয়েছিল, রান্নাবান্না খুব ভালো হয়েছিল, খুব ভালো। দিয়ে ভয়েস এবার অ্যাড করতে করতে সবজিওয়ালা কাকা এসেছে, তো আর কি করা যাবে বলো। তো ভয়েসটা বন্ধ করে আবার সবজি নিলাম, নিয়ে তারপর আবার ভিডিও এডিট করতে এলাম। তো যাই হোক, তো তারপর হচ্ছে তোমাদের তো বললামই যে নান, চানা মশলা, তারপর দেখো ভাত নিয়ে নিয়েছি। তো ভেজ ডাল দিয়ে একটু ঝুড়ো আলু ভাজা ছিল, খুব সুন্দর লেগেছে খুব। তো রান্নাবান্না সত্যি খুব ভালো হয়েছিল। তো তোমাদের দাদা খেতে পারছিল না, কারণ ও মানে দুবার কফি খেয়েছে, তো ও তো দুধের জিনিস খুব একটা খায় না। দিয়ে বললো কি আমার পেটটা দম ধরে গেছে জানো তো। আর ওই একবার ওই চিকেন পকোড়া খেয়েছে, বলছে আমার পেটটা ভার হয়ে গেছে, আমি আর বেশি কিছু খাবো না। রাত্রেবেলা ধরো বাড়িতে খাই তো 11টার সময়, আমরা ধরো 11টা 11:30টার সময় খাই, তো সেখানে ফিরতে হবে বলে ধরো একটু তাড়াতাড়ি খাওয়া হয়েছে। তারপর ধরো সন্ধেবেলা একটু আবার ফুচকাও খেয়েছে ও 4-5টা মতো। তো যাই হোক, আমি বললাম অল্প করে যা খাবা খাও। দিয়ে তারপর দেখো এদিকে কাতলা মাছ করেছিল সর্ষে দিয়ে, ও তো খুব ভালো হয়েছিল, তো মাছটা নিয়ে নিলাম। তো মেয়ে নিয়েছে একটা পেটি, ও তো পেটির মাছ ভালোবাসে, আর আমি পেটির মাছ ভালোবাসি কিন্তু খুব একটা খেতে চাই না। তার কারণ হচ্ছে বাবা এমনিতেই মানে মোটা, তোমাদের দাদা তো জানো ভিডিওতে মোটা মোটা করে, কি আর বলি তোমাদের। তো পেটির মাছ খেলে বাবা আরও আমার যেন পেটি জোরে জোরে পড়বে, কি বলি। তো সেই কারণেই আর কি অত পেটির মাছটা অ্যাভয়েড করি, কিন্তু খেতে কিন্তু আমি পেটির মাছই ভালোবাসি। আর দেখো করেছে মটন, মটনটাকে আমি হাইড করলাম, মানে স্কিপ করলাম, হাইড বলছি কারণ আমি মটন খাই না। তো তোমাদের দাদাও <clears throat> mutton ভালোবাসে, মেয়েও ভালোবাসে, কিন্তু এইটুকুই তোমার দাদা খেয়েছে, কারণ ওই যে খেতে পাচ্ছিল না। তো আমার জন্য দেখো এই যে পমফ্রেট মাছ, খুব ভালো ছিল মাছটা, মানে যেহেতু আমি মটন খাবো না, তো সর্ষে টর্ষে আর খাইনি, যা গরম পড়েছে। তারপর দেখো রাইসের সাথে মাছটা দিয়ে খেলাম, একটুখানি রাইস নিয়েছি, দেখতেই তো পেলে ওইটুকুই ভাত খেলাম আর এইটুকুই রাইস। তো যাই হোক, তারপরে তো দই মিষ্টি চাটনি সবই তো থাকেই ধরো, তো আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো তারপর দেখো এই বোনের সাথে দেখা করে তো বোন বলছে খেয়েছো? বলছে দিদি কথাই বলতে পারছি না। বললাম তোমার বিয়ে, তুমি ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে সংসার করো, আর ফোন করো, আমিও ফোন করব, তখন কথা হবে, ভালো থেকো। তো কোনো রকমে বলে বলছে আর একটু পরে যেতে পারতে। আলাম আর একটু পরে যাবো, আমার ট্রেন নেই শোনা, আমার ওই 10:30টাতেই লাস্ট লোকাল। বলছে থেকে যেতে পারতে, ও ফোনেও আমাকে বলেছে, আর থাকা কি? আমি বললাম এই তো আসলাম, পরে আসবো। তো যাই হোক, তারপর দেখো টোটো করে চলে এলাম আবার চাকদা স্টেশনে। এসে তোমাদের দাদা টিকিট কেটে নিল, আর ওদিকে তো শিয়ালদার দিকে ট্রেন যাচ্ছে। তোমাদের দাদার এই একটা বাজে স্বভাব, ও সবসময় আপ ডাউন টিকিট কাটে না, ওই স্টেশনে গিয়ে আসার পথে আবার টিকিট কাটতে হয়। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ এদিকে তোমাদের দাদা শুয়ে পড়েছে, ফাঁকা গাড়ি, লাস্ট লোকাল, মানে যতটা কষ্টে গিয়েছি, প্রচণ্ড ভিড় ছিল যাওয়ার সময়, তোমাদেরকে কি বলি। যেহেতু লালগোলার মানে লোকজন, তারপরে হচ্ছে 6:32 তো এমনিই ভিড় হয়, অফিস টাইম সবাই ফেরে ধরো, প্রচণ্ড ভিড় ছিল। তোমাদের দাদা তো গেটে দাঁড়িয়ে মানে আসার সময় এসেছে, তো যাওয়ার সময় দেখো রিল্যাক্সে খুব শান্তিতে যাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো, কেউ স্কিপ করো না, ভিডিওটা পুরোটা দেখো, আর স্কিপ করার হলে তো করেই ফেলবে, কারণ আমি তো লাস্টের দিকে বললাম। তো যাই হোক, দেখো কানের টানের খুলে ফেলেছি, গিয়েছি একরকমভাবে আর আসছি একরকমভাবে, আর ভাল লাগছিল না গরমে, মানে কতক্ষণ আমি টোটোতে উঠেই কানেরটা খুলে তোমাদের দাদার পকেটে দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, চলো বন্ধুরা, খুব ক্লান্ত মনে হচ্ছে, বাড়ি গিয়ে কতক্ষণে শোবো। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল। সবাইকে টাটা, গুড নাইট।